নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব বাইশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি এই সপ্তাহটি কন্যা রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে বৃষভ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি ও সিংহ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। সোমবার বিকেল চারটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দশম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশিতে চন্দ্রমা গোচরে বৃহস্পতিবার রাত্রির দেড়টার আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় কেরিয়ারের দিক থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। দূরযাত্রার কোনো সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। আর্থিক দিক থেকে কিছু লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। এই বিষয়ে নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। বৃহস্পতিবার রাত্রির দেড়টার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির একাদশ ভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং শনিবার দুপুর একটার আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে কর্কট রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্র থেকে এই সময় আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। জাতকের মধ্যে এই সময় ক্রোধ, জেদ কিছুটা থাকবে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। ভাগ্যের সহায়তা এই সময় থাকতে দেখা যাবে। শনিবার দুপুর একটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দ্বাদশ ভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে সিংহ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। মানসিক কিছু সমস্যা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে সপ্তাহের অন্তিম ভাগে, যার কারণে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। কারোর ওপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত এই সময় নেওয়া উচিত নয়। খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো এই সময় বৃদ্ধি পাবে। শত্রুদেরকে সক্রিয় থাকতে দেখা যাচ্ছে। এই বিষয়গুলির প্রতি খেয়াল রাখা উচিত এই সময়। দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় পরিশ্রম বৃদ্ধি করা উচিত।
চক্ষু সংক্রান্ত কোনো সমস্যা, ইএনটি রিলেটেড প্রবলেম, দাঁতের সমস্যা বা ডায়াবেটিক সংক্রান্ত সমস্যার প্রকোপ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় নিত্য ভগবান গণেশজির যদি আরাধনা করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।